আমরা আজকে চলে এসেছি বর্ধমানের কাঞ্চননগরে। বর্ধমানের অন্যতম সবথেকে ডেভেলপড জায়গা হচ্ছে এই কাঞ্চননগর। সামনেই এনএইচ, আর এনএইচ থেকে 1 কিলোমিটারের মধ্যেই একটা খুব ভালো পরিবেশে 2 কাঠা 2 ছটাক বাস্তু প্লট আজকে আমরা দেখে নেব। তো চলুন প্লটটা দেখে নিই। আমরা চলে এসেছি প্লটের সামনে, দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আমরা প্লটে পৌঁছাতে হবে আমাদেরকে। যে কোনো ধরনের চার চাকা গাড়ি এই রাস্তা ধরে অনায়াসে ঢুকে যেতে পারবে, একদম এন্ড প্লট। চলে এলাম আমরা প্লটের সামনে, দেখতে পাচ্ছেন 2 কাঠা 2 ছটাক বাস্তু প্লট। রোড লেভেলে এই প্লটটা আছে, খুব বেশি উঁচু করতে হবে না আপনাদেরকে। পাশে ড্রেনেজের ব্যবস্থা আছে। আর যেহেতু এন্ড প্লট, তার একটা বেনিফিট আপনি পাবেন, সবসময় আপনাকে চার চাকা বাড়িতে বা গ্যারেজে ঢুকিয়ে রাখার দরকার হবে না, বা গাড়িও গ্যারেজে ঢুকিয়ে রাখার দরকার হবে না। আপনি আপনার বাড়ির সামনে রাস্তার ওপরেই রেখে দিতে পারবেন, কেউ অবজেকশান দেবে না, কারণ এই রাস্তা ধরে এইদিকে আর কেউই চলাফেরা করে না, এখানেই রাস্তাটা শেষ হয়ে যাচ্ছে। এত ভালো পরিবেশে, এত ভালো ইনফ্রাস্ট্রাকচার আছে, এরকম একটা জায়গায় যদি আপনি নিজের বাসস্থান গড়তে চান, ভালো প্লট কিনতে চান, তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।